কানাডাতে কাশফুল কেমন দেখায়? এটি কানাডিয়ান কাশফুল। আমাদের বাংলাদেশে কাশফুল ফুটে সাদা রঙের, আর এই কানাডাতেও সেই তুলতুলে কাশফুল ফুটে। এই কাশফুলের রঙে ভিন্নতা রয়েছে, তবে আমাদের দেশের মতো বড় গাছে এই কাশফুল ফুটে। কাশফুল ঘাস জাতীয়। এই কানাডাতে দেখুন খুব সুন্দরভাবে কাশফুল ফুটে আছে, সেই তুলতুলে কাশফুল। এই কাশফুল দেখতে আরো সুন্দর দেখায়। আকাশের সাথে উকি মারছে এই কাশফুল, উড়ে যেতে চায় মেঘের সাথে, ভেসে যেতে চায় এই কাশফুল মেঘের সাথে। খুব সুন্দর এই কাশফুল, ভেসে যেতে চায়, উড়ে যেতে চায়।